নাখল। ধমকটা দেখেন, নয় জন যুবককে ধরে ফেলেছে, ধরে বলতেছি তোমরা কি আমার কথার আগে কথার আগে কি তোমরা অনুমতি ছাড়া কি মুসার দলে যোগদান করেছ? এর মানে হলো ফেরাউন এমন করে রেখেছিল, অন্য কোন দল করতে হইল তার অনুমতি নিয়ে করা লাগতো, যেমন জাপা বিরোধী দল মোহাম্মদ, বিরোধী দল হোসাইন, এনারা বিরোধী দলে গেছে। আপায় যা বলে, কয় আপা এইরকমই যদি হয় তাই বলেন আমরা সবাই আপনার দলেই যোগদান করি। কয় না, একটা বিরোধী দল থাকা লাগে। এই হইল বিরোধী দল। বাবুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা দুটো সাপ রেখেছে, সাপের কান নাই, চোখ নাই, ছোট নাকো হাঁটে না, কাউকে সে কাটে না, করে না কো ফোঁসফাস, মারে না কো ডুরডাস, নাই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জানতো বিরোধী দল আরো দুই তিনটা গোটা দুই আনতো, ঠিক কিনা বলেন? বিরোধী দল মোহাম্মদ বিরোধী দল কে শান্ত বিরোধী দল। এখন দেখেন আপনি জিজ্ঞেস করতেছে, আমানতুম লাহু ক্বাবলা আযানা লাকুম, আমার অনুমতি ছাড়াই দলে যোগদান করছো মুসার দলে, তোকে হাত কাটবো পাও কাটবো, হাত কাট হাত আর পাও কাটবো বিরোধী বিপরীত দিক থেকে, আর কেউ রে আমি খেজুর গাছের সাথে ঝুলাইয়া ফাঁসি দেব রাস্তার মধ্যে ফালাইয়া, মানুষে যে দেখে ঠিক হয়। যুবকরা ভয় পাইয়া কইছে না আপা আপনার দলে আসি, আর কোনো দিন মুসার দলে যাব না। একথা বলছে, বলছে বস আপনি যে ধমক দিয়েছেন আমার কলজার পানি শুকিয়ে গেছে, ঠিক কিনা? একথা বলছে? বলে নাই। আপনি ছেলেদের মেধা দেখেছেন? আপনার সারা জীবন করছেন কি আন্দোলন? অবরোধ অবরোধ অবরোধ, পোলা পাইনি খেলে কিসের অবরোধ টবরোধ? Complete shutdown. ছয় তারিখের আন্দোলন পাঁচ তারিখে আগে ঢুকাই দিয়ে ছয় তারিখে গেলে ওদের আর পাত্তা পাওয়া যাইতে না। এগুলো বুঝতে হবে। এরা হচ্ছে জেএনদি বাচ্চা, খবর আছে সামনে আসতেছে আবার এর চেয়েও আপগ্রেড আপডেট হয়ে, কিন্তু আমরা কি দিতে পারি তাদেরকে, এটাই হচ্ছে মূল কোশ্চেন। আপনি দিলেও ঠিক, না দিলেও ঠিক। পিসাব আপনি মনে করছেন খানকা দিয়ে এখন দেড় চালায়, পোলাপানে বুঝা ফেলাইছে দেড় চালায় রাজনীতিবিদরা, আর এই রাজনীতিবিদরা সৎ হইলে তাহলে দেশটা ভালো চলে, পীরও ভালো চলে, মুরিদও ভালো চলে, তবলিগও ভালো চলে, জামালউদ্দিনও ভালো চলে, খতিবও ভালো চলে, মসজিদও ভালো চলে। আর সব জায়গায় যদি রাজনীতি খারাপ হয়, রাজনৈতিক নেতৃবৃন্দ খারাপ হলে সব জায়গায় খারাপ ঢুকে পড়ে। পিসাবও তখন ওই নারী কিংবা পুরুষ এদের পিছনে নমো নমো করতে পারতে থাকে, ডানে কালাকোট বামে কালাকোট, পিসাব তাজকিয়া নফসের সবক দিতে থাকে আর বলতে থাকে এদের চেয়ে ভালো লোক আরো হয় নাই কোনোদিনও।
দালালির সীমা আছে, ঠিক কিনা বলেন? জেএনজি বেবিদেরকে আর থামাইতে পারবেন না, ওরা সত্য বুঝে ফেলেছে। আগামীর পার্লামেন্ট ওরা নির্ধারণ করবে বাংলাদেশে সৎ মানুষ নেতৃত্ব দেবে নাকি চোর বাটপাররা নেতৃত্ব দেবে। আবার স্লোগান এবার রাখেন, থামেন, বুঝছি জিনিসটা আইয়া গেছে যেহেতু। যুবকরা ডাক দিয়ে বলল, ফেরাউন তুমি বলছো বিপরীত দিক থেকে আমাদের হাত এবং পা কেটে দিবে, কিন্তু মনে রেখো হাত পা কাটা তো দূরের কথা, আমরা যেই সত্যের সন্ধান পেয়ে গেছি, আমরা যেই আল্লাহর পরিচয় পেয়েছি, আমরা যেই হেদায়েতের রাস্তা পেয়েছি গো ফেরাউন, তুমি জেনে নাও, জেনে নাও, জেনে নাও, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যদি কেটে টুকরা টুকরা করো, তারপরে ওই আল্লাহর উপর থেকে আমাদের ঈমানকে আমরা প্রত্যাহার করব না। সুবহানাল্লাহ। নয় জন কি বিপরীত দিক থেকে হাত পা কাটা হলো। তাফসীরের কেতাবে এ বিষয়গুলো উল্লেখ আছে। দুইজনকে প্রকাশ্যে খেজুর গাছে ঝুলাইয়া ফাঁসি দিস. কে? ফেরাউন। এই কারণে ফেরাউনকে আমরা ফেরাউন কই, ওরে গাইল দিই, আল্লাহ তুমি ওরে জাহান্নামের একেবারে বড়টার মধ্যে ঢুকিয়ে জোরে একটা কিল দিয়ে ফেরেশতারা পুরিয়ে ওরে ভর্তা বানাই ফেলা হয়। এই কথা বলি, ঠিক না? ওর মতো অসভ্য পৃথিবীতে আর কেউ। কয়জন মারছে? হাত পা কাটছে কয়জনের? সাতজনের। আচ্ছা, ববুজান যখন যাবে ছাব্বিশ জুলাই থেকে ধরে পাঁচ আগস্ট পর্যন্ত যে গুলি ছোড়া হয়েছিল, সেই বুলেটের আঘাতে আঘাতে কারো পা কাটতে হয়েছে, আপনারা জানেন, কারো হাত কাটতে হয়েছে, কারো বুলেট এখনো শরীরের মধ্যে রয়ে গেছে। হাত এবং পা কেটেছে যাদের, তাদের সংখ্যা দুই হাজার তিনশো বাহান্ন জন। এখনো হাত পা কাটা লাগবে। এই যে আমি ঢাকা মেডিকেলে আগামী দুই একদিনের মধ্যে দেখতে যাব, সেখানে তিনটা ছেলের পা কাটতে হবে, তিনজনারই। সেখানে কিছু টাকা দিতে হবে। যাই হোক, সেটা পরের কথা, আসি আমরা এখন। আচ্ছা, ফেরাউন কয়জনার পা কাটছিলে? হাত পা কাটছে কয়জনার? সাত জনার। তাতে যদি হয় এত বড় জঘন্য ফেরাউন, উঠতে বসতে চলতে ফিরতে খালি গালি দেন, আর উদাহরণ দিলেই কান তুই ফেরাউন হয়ে গেছে। কিন্তু লেডি ফেরাউন এই দুই হাজার তিনশো বাহান্ন জন ছেলে এবং মেয়ের যে হাত পা কেটে গেল, এ কত বড় ফেরাউন একবার চিন্তা করেন।
ফেরাউনের মাদার লেডি ফেরাউন। শুনুন, মেধাবীরা চিৎকার করলো, আওয়াজ তুললো, কোটা না মেধা, মেধা থাকে কোথায়? এই জন্য পুলিশেরা কইল তোদের মেধা ধ্বংস করে দেব। তারা কাঁধ বরাবর তাদের রাইফেল উঁচু করে তারপর গুলি করলো সমানে। এই পর্যন্ত প্রায় তিন হাজারের অধিক ছেলে মেয়েদের চোখ সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে। কারো চোখের ভিতরে এখনো বুলেট, এখনো সররাব ঢুকে আছে। আমার ভাইয়েরা, ইতিহাস পড়েছি, কিন্তু কোন সরকার, জালেম সরকার, ফেরাউন, নমরুদ, হামান, সেখান থেকে কওমে লুত, কওমে আদ, কওমে সামুদ, এই বড় বড় যে জালেম যারা ছিল, তারা কোনোদিন তাদের নিজের জাতির লোকদেরকে এইভাবে অন্ধ করে ফেলেছে এরকম ইতিহাস পায়নি। এই ইতিহাস নতুন পলাতক ববুজানে সৃষ্টি করে গেছে। তৃতীয়, নমরুদের নাম শুনলে আপনাদের খুব বেশি মন চাই এখনই পিটাইয়া নমরুদের মাথাটা ভাঙ্গিয়ে ফেলাই, ঠিক না? বেশ ভালো। নমরুদ কামটা করছে লিখি, দোষটা কি করছে বলেন? দোষটা করছে এই যে মূর্তি বানাইছিল পূজা করতে, এটা তো উনিও করছে। আর একটা করছে কি, ইব্রাহিম আলাইহিস সালামের, এই যে কথা জানে না কক্সবাজার মানুষ, তারও মানে স্ট্রেট হওয়ার কথা। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ফেলছে? ইব্রাহিম কয়জন? একজন আগুনে ফেলেছে। এই অপরাধে নমরুদ হইলে জন্মের ধিকৃত এবং আমাদের কাছে সবচেয়ে ঘৃণিত একটি সরকারের নাম। আচ্ছা, কয়জনারে ফেলাইছে? একজনারে, কিন্তু আল্লাহ তাআলা বাঁচাই দিছেন, সেটা পরে। কিন্তু ও তো কলু হাররিকু, ওরে পুড়িয়ে ফেলাবো, এই জন্য আগুন জ্বলে। কিন্তু একজনকে পুড়তে যাওয়ার অপরাধে যদি নমরুদ আমাদের কাছে এত ঘৃণিত, এত অপরাধী মনে হতে পারে, কিন্তু আপনি জানেন পাঁচ তারিখে অগস্টে দু হাজার চব্বিশ পাঁচ তারিখে বাড্ডা এলাকায় সাতারকুল হয়ে এই যে আপনার শাহজাদপুর এই এলাকায়, যেখানে BRAC university, independent university, south east university সহ অনেকগুলি ইউনিভার্সিটির মোহনা যেন, এদিক দিয়ে ছাত্ররা যখন মিছিল করেছিল তখন ভারত থেকে আনা পুলিশ এবং এখানকার পুলিশ তার পাঁচ আটা গোলামদেরকে যখন গুলি করতে বলা হলো, তখন বুলেটের আঘাতে আঘাতে অনেক ছাত্রছাত্রীকে হত্যা করা হয়েছে। শেষ পর্যন্ত লাশ লুকানোর পালা, একটা ভ্যানের উপরে বারোটা লাশ তোলা হয়েছিল।
তারপর প্রত্যেক ভ্যানেই দেখবেন রশি থাকে এক্সট্রা, কারণ ওরা মালামাল বেঁধে গৃহস্থের বা মাল যারা ভাড়া নেয় তাদেরটা পৌঁছে দেয়। ওই বড় রশি দিয়া শক্ত করে বারোটা লাশকে ভ্যানের সাথে টাইট করে বেঁধেছে। কিছু দূর যাওয়ার পরে তিনজন পুলিশ সহ এই ভ্যানওয়ালা টেনে টেনে নিয়ে যাচ্ছে। রাস্তায় রক্ত পড়ছে, পা বের হয়ে আছে, এইদিকে ঘাড় বের হয়ে আছে, উপরে একটা ত্রিপল দেয়া। একটা পাম্পের ভিতর ঢুকালো, যেখানে তেলের পাম্প। ঢুকানোর পরে ছেলেরা তো কাঁপতে কাঁপতে আসছে, পাম্পের লোকেরা এসে বললো, এই তোর এখানে পেট্রোল আছে? বললো জি স্যার আছে তো। বলে এই ইয়েটা সরিয়ে ফেলেছে, ত্রিপলটা সরিয়ে বলছে এর উপর পেট্রোল ঢালো। পেট্রোল ঢালা হলো। পেট্রোল ঢালার পরে পুরো শরীর তাদের ভিজিয়ে দেয়া হয়েছে। বলল স্যার এখানে কিছু কইরেন না, দয়া করে ওদিকে যান, কারণ এখানে তেল সব। তারপরে পুলিশেরা ওখান থেকে নামাইয়া আরো এক দেড়শো হাত দূরে গিয়ে আগুন দিয়ে বারোটা লাশকে পুড়িয়ে কয়লা করে ফেলেছে। কার মায়ের সন্তান রে, কার কলিজার ধন, কার স্বপ্ন যেন পুড়ে গেছে গো। হত্যা করার পরে লাশ পোড়ানো বিশ্বের কোন ধর্মেও নাই এবং জেনেভা কনভেনশনও নাই, যুদ্ধের ময়দানেও কোনো।